এসো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বলছি ছেড়ে দাও।
হাসালে দাঁড়াও, হাসবে আমায় হাসালে।
হাসালাও।
আমার কচি গাছে দুটা লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বিদেশে গেছে। এগুলা চলবে রানীমা,
ভালোগুলো ভালোগুলো।
এর থেকে ভালো গুলা।
তুমি তো জানো রাজবাড়িতে কাজকর্ম করছো, তাহলে তো অবশ্যই ভালো গানের দরকার।
হ্যাঁ, কেন তুমি গাও না মা?
না না না, কোকিল কণ্ঠে গাও।
ও কোকিল কণ্ঠ ভালো গান গাইতে হবে।
হ্যাঁ
তুমি নাচবা হ্যাঁ মা, আমিও নাচবো। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, চলো।
কলস নিয়ে গান গাইছে তাহলে।
ঠিক আছে মা,
ও বলি ও রে পিতলের কল তোরে নই জলা নিতে যা, ও রে পিতলের কল তোরে নই জলা নিতে যা।
চলো। ও মা, ওরে এত তাড়াতাড়ি হেঁটে গেলে হবে?
না না সকাল হয়ে যাবে গো রানীমা।
তুমি তো জানো মা আমার বয়স হয়েছে।
ও আস্তে আস্তে হাঁটাতে যাবো।
হ্যাঁ গো মা, হ্যাঁ চলো।
আর কলস রে তোর এমন ধর্ম, মাজলে পরে স্বর্ণের বর্ণ। কলস রে তোর এমন ধর্ম, মাজলে পরে স্বর্ণের বর্ণ। সেই কলসে সেই কলসে জলা দিতে যায় রে পিতলের কলস, তোরে নয়ে জলা নিতে যা। ওরে পিতলের কলস তোরে নয়ে জলা নিতে যা।
কলস রে তোর গলায় ধরি নিয়ে চলোই বন্ধুর বাড়ি। কলস রে তোর গলায় ধরি হরি নিয়ে চলোই বন্ধুর বাড়ি। তোরে নয়ে তোরে নয়ে জলা নিতে যায় রে পিতুলের গলা, তোরে নয়ে জলা নিতে যায়। ও রে পিতুলের কালা, তোরে নয়ে জলা নিতে যায়। আরে পিতলের কালা, তোরে নয়ে জলা নিতে যায়।
দেখো দেখো, কথা বলতে না বলতে নদীতে আমরা চলে এসেছি।
এটাই নদী,
আরে নদী নয়, নদী।
এগুলা নদীতে আমি স্নান করবো কেমনি করে?
কেন?
জল তো কম পড়ে যাবে।
কি?
কারণ ওই দিনকার রানী মা, মা কি পূর্ণিমা না কি বলছে,
হ্যাঁ, তারপরে
ওই দিনকার আমি ফারাক্কা নদী হাইলে পার করে দিলাম একলাই।
তুমি?
হ্যাঁ, একবার এমনি করে হেলতে হেলতে পার ফারাক্কা নদী।
এটা হচ্ছে সরোবর।
ওই দিনকার গেছিলাম দীঘা ঘুরতে, সমুদ্র হেলে পার করছিলাম, কিন্তু ওর পেলাম না বলে ঘুরে চলে এলাম।
হ্যাঁ ঠিক আছে মা, এখনকার মতো এখানে স্নান করে আমরা ঘরে ফিরে যাব।
হ্যাঁ, আমার মন ভরবে না এখন স্নান করে, কম জল, পোখর এগুলা পোখর।
কখন?
হ্যাঁ,
আরে করো, স্নান করো।
কেউ দেখবে না তো, আমি খুল্লা জায়গাতে স্নান করতে পারিস না, কারণ আমি স্বর্গের সাক্ষাৎ মেয়ে ছেলা কিনা, একবারে স্বর্গধাম থেকে মেয়ে ছেলা হয়ে নেমেছি আমি।
ও কথা বলতে নেই, নজর লেগে যাবে।
কে মা গে টুকটুকি দেরি।
তাহলে তুমি স্নান করো,
আমি আগে স্নানটা করলি, সাবান মাখবে না তুমি?
আমি পারবো না মা।
লিলি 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 হো
হয়েছে,
সখা,
হ্যাঁ বলো।
এদিকে
স্নান করো, আমি ওইখানে স্নান করছি।
চলো, আজ আমরা নিশীথে স্বপ্ন দর্শন করেছি বলে ছুটে এসেছি এদিকে সরোবরে। চেয়ে দেখো এই দিঘি সরোবরে কত সুন্দরভাবে রমণী স্নান করে, তাই না?
সখা, আমি ঢিল চালিয়ে দেখছি।
ঢিল?
হ্যাঁ, কোথায় গিয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, বেশ তাই হোক।
যদি কাদায় পড়ে তো কুচ করে উঠবে, আর যদি জলে পড়ে তো ডুব করে উঠবে। ওই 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 ওরে বাবারে, কাদায় পড়েছে, কাদায় কুত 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 করে উঠলো।
কি হলো? কাদায়? তাহলে কি হবে এখন?
এবার মনে হয় জলে পড়বে মনে।
আচ্ছা ঠিক আছে চলো।
দাসী,
ওই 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 পড়ে গেছে, মেন জায়গায় পড়েছে।
কোথায়?
হ্যাঁ, জলের মধ্যে। হ্যাঁ
তাহলে চলো আমরা এগিয়ে যাব। কিন্তু জানো বন্ধু,
এ মা
কি হয়েছে?
স্নান করবো না।
কেন গো মা?
কে মনে হয় কি ঢেকা চলে যা আমাকে।
শোনো, আজ আমরা নিষেধে এসেছি স্বপ্ন দেখার পূর্বে।
ও কথা স্নান করো, তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে।
তাই চেয়ে দেখো কত সুন্দর ভাবে রমণী এইদিকে সরোবরে স্নান করে, তাই না? ও তুমি কে গো রূপসী আছো, আছো ঘাটেতে বসি, আজি তোমার রূপ দেখে পাগল হইলাম গো।
দাসী স্নান করো।
আমি তোমার রূপ দেখে পাগল হইলাম।
দাসী
তুমি কে গো রূপসী আছো ঘাটেতে বসি, তুমি কে গো রূপসী আছো ঘাটেতে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল। আর জলে টেনে মেছো কন্যা, জলে না দেও ঢেউ, পাগল করেছ মনকে সঙ্গে নাই মোর কে। আর জলে টেনে মেছো কন্যা, জলে না দেও ঢেউ, পাগল করেছ মনকে সঙ্গে নাই মোর কেউ।
দাসী
তোমার রূপের ছটাতে পাগল করেছ মনকে, তোমার
আমি
তোমার রূপের ছটাতে পাগল করেছ মনকে, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল হইলাম। তুমি কে গো রূপসী আছো ঘাটেতে বসি, তুমি কে গো রূপসী আছো ঘাটেতে বসি, তোমার রূপ দেখে পাগল হইলাম গো, তোমার রূপ দেখে পাগল হইলাম।
দাসী,
আমি তোমার রূপ দেখে পাগল হইলাম গো, আমি তোমার রূপ দেখে পাগল হইলাম।
দাসী
না আমি শুনছিলাম তোমার রূপ দেখা পাগল।
চুপ করো। কে সেই ছেলেটা?
এই এটা কি হচ্ছে?
আমি ডাকিনি রানীমা, আমি সত্যি বলছি, আমি ডাকিনি ওদেরকে,
শোনো শোনো, এই
তুমি ডেকেছো?
এই শোনো,
আমি ডাকিনি ওদেরকে।
কত দুষ্টুমি ছেলেটা।
আমরা যখন এসেছি এই দিঘির সরোবরে, বিলম্ব না করে আমরা প্রথম মাঝে দাঁড়িয়ে থাকবো, দেখবো ওই রমণী আমাদের সঙ্গে কথা বলে কিনা।
হ্যাঁ হ্যাঁ
এসো আমরা দাঁড়িয়ে থাকি,
দাসী,
বাড়ি যাবো বাড়ি যাবো।
ও দাসী, দেখে তো মনে হয় ছেলেটার দুধের গন্ধ যায়নি মুখ থেকে। কত বড় বড় কথা বলছে তাই না?
হ্যাঁ একবারে সুন্দরী বলতেছে আমাকে।
এসো এসো।
দাসী, দাসী,
তুমি হেসে হেসে পাশে বসে পোড়া বাসনা, তুমি হেসে হেসে পাশে বসে পোড়া বাসনা। এসো এসো। আর পোড়া বাসনা কন্যা, পোড়া বাসনা। এসো এসো। তুমি পোড়া বাসনা কন্যা, পোড়া বাসনা, তুমি হেসে হেসে পাশে বসে পোড়াবা।
কখনো নয়।
এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। দাসী, দাসী,
একদম একদম দিয়ে দিয়েছি।
চুপ কর। ও তুমি দূর হয়ে যাও দুষ্ট ছেলে, কাছে এসো।
ওদিকে যাও। আমি আছে তাই বুঝি। এসো এসো এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে কাছে এসো না, তুমি কাছে এসো না।
আমি হাসালে,
না, তুমি কাছে আসবে না। আরে কাছে এসো না, তুমি কাছে এসো,
আমি আছে
তুমি দূর হয়ে যাও দুষ্ট ছেলে, কাছে এসো না।
আছে। এসো এসো সুন্দর, এসো এসো এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। আও,
হাসালে আসবে আমায় হাসালে।
দাঁড়াও, হাসালাও,
এইদিকে সরোবরে স্বপ্ন দিয়েছো বলে ছুটে এসেছি আমি, নচেত আমি এদিকে সরোবর আসতে আসতাম না।
চুপ করো।
আজ যেন তোমার রূপ যৌবন দেখে আমি বড় পাগল।
দাসী, কে ছেলেটি? ছেলেটি আমার দিকে অমন করে আমায় আমার আমার দিকে কেন তাকাচ্ছে?
এসো।
কে তুমি?
আমি আমাকে চিনতে পারছো না?
তুমি কে? না,
আমার নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে চম্পকনগর।
তোমার পিতার নাম?
আমার পিতার নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর।
সদাগরের পুত্র।
আমি তোকে চিনতে পারলাম না। তুই কে? তোর বাড়ি কোনখানে?
শোনো শোনো,
তুই আমাকে তুই আমাকে চিনিস না?
না,
আমার বাপের নাম আমার বাপের নাম বিউটিফুল রান্নার বিয়ার।
আর তোর নাম কি?
আমার নাম সুন্দরলাল চাড্ডি।
বুঝতেই তো পারলাম না।
কোন কালার का चड्डी पहने हो?
দাসী, একজন মারব।
আমি যাইনি, ওই ছোড়া আমাকে জোর করে ছিচড়িয়ে নিয়ে চলেছে একবারে।
তুমি জানো না? এই যে
হ্যাঁ বলো।
তুমি চম্পকনগরের একমাত্র পুত্র, তার মানে লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমি লক্ষিন্দর। হ্যাঁ।
লক্ষিন্দর, তোকে আমি তোকে আমি কতদিন থেকে দেখিনি।
কে কে দেখুনি?
আমিও কোনোদিনও
যাব বলে
তোমায় তো আমি চিনি না, কে
দেখিনি।
যাব বলে আমি মনস্থ করেছিলাম।
তুমি?
শোনো শোনো, আমি কে জানো তোমার?
কি? হ্যাঁ বলো বলো বলো।